শুধুমাত্র আমরাই দিচ্ছি চোদ্দো হাজার টাকায় এল শেপ সোফা।
ওয়াও,
আমি খুব সুন্দরভাবে হেলান দিয়ে শুয়ে পড়তে পারছি, আপনারাও চাইলে শুতে পারেন।
হ্যাঁ
এবং বসলে এটা কিন্তু খুবই বড় চওড়া করে দেওয়া সলিড ফোম।
খুবই চওড়া।
তবে কম বাজেট বলেই যে দামে কম মানে মানে কম সেটা কিন্তু নয়। তাক এত টাকা দা প্রোডাক্ট কিনবে তারা যেন বেশি দিন ব্যবহার করতে পারে, প্রোডাক্ট ব্যবহার করে যেন সন্তুষ্ট থাকে, দুই চার হাজার টাকার জন্য যেন কম দামি সস্তা প্রোডাক্ট কিনে যেন প্রতারিত না হয়।
কথা কিন্তু আসলেই সত্য, মাত্র চোদ্দ হাজার টাকায় এল শেপ কর্নার সোফা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
রাশেদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে তাদের এখানে যত ধরনের সোফা আছে কেমন প্রাইস এবং কি আসলে কি তারা চোদ্দ হাজার টাকায় এল শেপ কর্নার সোফা দিতেছে কি না। রাশেদ ভাই, আসলে কি সত্যি?
জি তো আমরাই দিচ্ছি চোদ্দো হাজার টাকায় এল শেপ সোফা।
ওয়াও, অবিশ্বাস্য অবিশ্বাস্য। দেখেন তো রাশেদ ভাই, যাক আমাদেরকে সর্বপ্রথম কোন সোফাটা দেখাচ্ছেন আপনি?
আমি সর্বপ্রথম দেখাবো একটি কর্নার সোফা।
খুবই চমৎকার একটা কর্নার সোফা, এটাই তো নাকি?
জি
দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে, কিন্তু রাশেদ ভাই খুবই সুন্দর লাগতেছে।
জি, এটা সৌন্দর্যের কারণ হলো এটার ফুলটা খুবই সুন্দর ফুটে উঠছে।
জি
এটা বাসাতে আপনি রাখলে খুব সুন্দর করে আপনার ডিজাইনটা মানে সুন্দর লাগবে বাসার আসবাবপত্রের সাথে।
হুম আচ্ছা
আর ডিজাইনটা কিন্তু মাথার উপরে থাকবে, আপনি বসলে আপনার সব মানে সব কিছুই আকর্ষণ করবে।
হুম
আর এখানে বালিশগুলো কিন্তু কর্নার সাইডে রাখা আছে। বালিশ ছাড়াও আপনি এটা যখন তাকাবেন খুবই সুন্দর লাগবে।
হুম
এটার ডিজাইনটা কাঠের তৈরি, কাঠের সাথে নকশা দিছি, দুই সাইডে আরও নকশা অ্যাড করছি।
আচ্ছা
এটা পুরাটা আপনার একটা সৌন্দর্য বৃদ্ধি করছে, কারণ কর্নার সোফা আকর্ষণ করার জন্যই কর্নার সোফাগুলো তৈরি করা হয়।
আচ্ছা জি
আর এটা রাখতে হবে একই সাথে, তাহলেই এটা সৌন্দর্য।
আচ্ছা জি
এটা ডয়ার ব্যবহার করতে পারবেন। আর আমরা ডয়ারের লকগুলো খুবই সুন্দর এবং মোটা হাই কোয়ালিটি দিয়েছি, খুবই সুন্দর একটি।
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন ল ইটা দেখেন খুবই উন্নত মানের কিন্তু।
জি
দেখ আসলে এটা খুবই চমৎকার একটা প্রিমিয়াম সোফা, এটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা সোফা।
জি,
কি দিয়ে তৈরি করছেন এটা?
এটা সেগুন কাঠ এবং ফোমগুলা রাবার ফোম, আপনার ফোমে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আর এটার যে কাঠগুলো দিয়েছি এটা বিশ বছর গুণের গ্যারান্টি পাবেন। এখানে স্টোন আবার লেদার দিচ্ছি, অনেকে চাইলে কাপড় ম্যাচিং করে নিতে পারবে, যার যেরকম পছন্দ তৈরি করে নেবেন। এটাই নিতে হবে, এটাই না আমার কারখানা। আর এটাকে আমি অফার মূল্যে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ? ওয়াও ভাই রাশেদ ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এত চমৎকার সোফা।
জি না, প্রাইস বাড়বে না, তবে আপনি ডিজাইন পরিবর্তন করলে সেক্ষেত্রে বাড়তি খরচ আসলে সেটাও আমি রাখবো না।
আবার ফোন দিলে কি প্রাইস বাইরে যাবে নি ভাই?
এটা হচ্ছে আরেকটু কম বাজেটে যারা নেবে, কারণ সাধারণত এই সোফাটা অনেকেই কিনতে পারছে না যাদের বাজেটটা একটু কম।
আচ্ছা হুম
তবে কম বাজেট বলেই যে দামে কম মানে মানে কম সেটা কিন্তু নয়, দুটোটার কোয়ালিটি এক সেম, কিন্তু এটাতে আমি ডিজাইনটা আলাদা করছি। এখানে মাথার উপরে নকশাগুলো রাখি নাই, খুব সুন্দর আরেকটা মডেল তৈরি করছি। এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বত্রিশ। ওয়াও দেখেন,
বত্রিশ হাজার পাঁচশো টাকা এই সোফাটি।
আচ্ছা এই সোফাটা পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, এটার কাপড়টা কিন্তু সুইট ভেলভেট, সাধারণত সুইট ভেলভেট যদি আমি কোনো কাপড়ের লাগাইতে চাই, কাপড়ের সাথে মিনিমাম এক হাজার টাকা ব্যবধান থাকে।
সুইট ভেলভেট।
যদি এই কাপড়টা এখানে থাকতো এটা এক হাজার টাকা বেশি আসতো, কিন্তু আমি এই সোফাটাও যারা নিচ্ছে তারা কিন্তু আমাকে এক হাজার দিতে হবে না, ভেলভেট চাইলে ভেলভেট লাগিয়ে দিব, এটাতে দেওয়াই আছে, আপনার কোনো প্রাইস সমস্যা হবে না। তবে কাপড় নিলে কোনো প্রাইস কমবে যে তাও না, আপনার প্রাইস বত্রিশ হাজার পাঁচশোই থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা সোফা, ফাইভ সিটের কর্নার সোফা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, খুবই চমৎকার।
দুই সাইডে দুইটা মোড়া পাবেন, মোড়াগুলা বসলে চাকাগুলা দেখেন চারটা চাকা দেওয়া, খুবই সুন্দর।
আচ্ছা,
এবং বসে এটা আবার মন চাইলে আপনার ঘরে স্পেস না থাকলে এই পাশে রাখবেন। আর এই হাতলটা এখানে ফোম দেওয়া, আপনি বসতে পারবেন, শুইতে পারবেন, এখানে হেলান দিয়ে শোয়া যায়।
এই পাশ
আর মাথার উপরে নাটাই, যারা মাথা রাখার জন্য আরেকটু আরামদায়ক ফিল করেন তারা এই জায়গায় মাথা রাখতে পারবেন হেলান দিয়ে,
খুবই চমৎকার একটা সোফা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে কোনটা দেখবো?
তারা নিবেই। এর থেকে কম বাজেট আবার এটা,
ওয়াও, এর থেকে আবার কম।
এটা কম। প্রত্যেকটা জিনিসের ভ্যালুটাকে আমি একটু কমিয়ে কমিয়ে কাস্টমারদেরকে আমি লেভেল আপ করছি, কারণ সব কাস্টমার সব জিনিস নিবে না, যার যেরকম চাহিদা সে সেটাই নিবে।
আচ্ছা, হুম
এটা যে নিবে সেই চিন্তা করবে আমি একটা এল শেপ নেই, কর্নার না থাকলেও কিন্তু কর্নার সাইডটাকে দখল করে একজন মানুষ শুইতে পারবে।
হুম হুম আচ্ছা,
বরাবর একজনের সাইজ, আমি সাইজটা দেখাচ্ছি, আমি লম্বায় পাঁচ ফিটের উপরে, আমি খুব সুন্দরভাবে হেলান দিয়ে শুয়ে পড়তে পারছি, আপনারাও চাইলে শুতে পারবেন।
ওয়াও, হ্যাঁ,
এবং বসলে এটা কিন্তু খুবই বড় চওড়া করে দেওয়া, সলিড ফোম, কোনো তুলা নাই।
খুবই চওড়া। জি,
পা দিয়েছি এসএস, এখানে দেখেন এসএস এর এক একটা পায়া কত করে, এটা হয়তো আপনারা ভালো জানবেন।
হুম,
তারপর আমরা এটা এই সোফার সাথে দিয়েছি। এটা এল শেপের একটি হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা সুপার সবচেয়ে বিশেষত্ব হলো এটার নাটাইটা। এই নাটাইগুলা কিন্তু অনেক এল শেপ সোফায় থাকে না, যেগুলোতে থাকে না সেগুলোর রেটও তো কম থাকে, কারণ এই খরচটা বাদ দিয়েই দামটা ধরা হয়। আর এখন আমি এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা
আসবেন আপনি সেম সুবিধা পাচ্ছেন, এটাতে টাকিং দিছি, সুইট ভেলভেট দিছি, সলিড ফোম দিছি, এটা তো যেই মানের ফোম এটাতে সেম মানের ফোম পাচ্ছেন।
আচ্ছা,
সব ঠিক রেখে আপনাকে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা এটা।
জি, এস এস পায়া, পায়াগুলা পায়াগুলা বাদ দিয়ে লাগাইতে গেলেও আমার দুই হাজার টাকা খরচ বেঁচে যাবে।
ওয়াও, আচ্ছা দেখেন এত সুন্দর একটা সোফা কিন্তু প্রাইসটা পড়বে মাত্র আপনার, আচ্ছা সাথে বালিশটা ফ্রি।
সাথে বালিশ ফ্রি, বালিশ কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা।
জি, তারপর
আচ্ছা দেখে কিন্তু রাশেদ ভাই তারপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখাবো আমার ভিক্টোরিয়ার সকল কালেকশন, যা সাধারণত তৈরি করতে পনেরো দিন লাগে।
ওয়াও, দেখেন জি,
পনেরো দিন লাগে বিধায় আমি এটা বেশি রেডি রাখি, কারণ একজন কাস্টমার যেই জিনিসটা নিতে হলে মিনিমাম চয়েস করার মতো পাঁচ থেকে দশ সেট রাখা যায়, সেই জিনিসটাই মানুষ চয়েস করে নিতে পারে।
বেশি হ্যাঁ স্টকে।
এটা মিনিমাম পাঁচ থেকে দশ সেট আমার রেডি থাকে।
আচ্ছা,
এখন যেগুলো রেডি আছে এগুলো কালার ভেদে দাম ভিন্ন ভিন্ন আছে, কিন্তু প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। এইটা আর এইটা সেম নকশা, কাপড়ের ভিন্ন, তাই ডিজাইন কিন্তু এক।
জি, ও আচ্ছা,
এক একজনের বাসায় সৌন্দর্য একরকম লাগবে, কারো এটা পছন্দ হতে পারে, কারো এটা পছন্দ।
হুম,
দুটোটাই ছয় সিটের সোফা, সে চিটাগং সেগুন কাঠ, বসলে দেখা যাবে রাজকীয় একটা স্ট্রং মুড। এবং এগুলা এই যে আরেকটা দেখছেন, এটা একটু ডিফারেন্ট। তবে প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, যার একটু কম বাজেট এবং ভালো মানের জিনিস চান তারা এটা নিতে পারেন। এটা চিটাগং সেগুন কাঠ মাত্র আটত্রিশ হাজার টাকা,
মাত্র আটত্রিশ। কয় সিট থাকবে এগুলোর সাথে?
ছয় সিট,
প্রত্যেকটার সাথেই ছয়টা করে সিট থাকবে।
প্রত্যেকটা ছয় সিট থাকবে,
মানে এইরকম একটা ওয়ান থাকবে, পিছনে দেখতে পাচ্ছেন এইরকম একটা থ্রি থাকবে, আর এই যে এই পাশে দেখেন এরকম একটা টু থাকবে।
থ্রি ওই পাশে টু থাকবে।
টোটাল এইরকম ছয় সিটের একটা সেট মিলানো থাকবে প্রতিটা ডিজাইনের সাথে।
এর থেকে একটু আপগ্রেড করেছি এই নকশাটা দিয়ে, এটা দিয়েছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দুইটা কালার, একটা দিছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কত প্রাইস দিতেছেন? পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, আচ্ছা
জি, এটার একটা ফ্ল্যাট দিছি, যারা টাকিং পছন্দ করে না তারা এটা নিবে। আরেকটা দিয়েছি প্রিন্টের ভিতরে একটু মাঝখানে কাঠের নকশা অ্যাড করে, এটাও আপনি পঁয়তাল্লিশ হাজারে নিতে পারবেন আমার কাছ থেকে। ওইটার সবচেয়ে গুণগত বিষয় হলো এটার ওয়ান সিটটা আমি দেখাচ্ছি, আমার সামনেই আর রাখা আছে, দেখার সুবিধার্থে আমরা একটু ঘুরিয়ে এখানে এসেছি।
আচ্ছা,
এই যে দেখুন, ওয়ান সিটটার দিকে তাকালে বাকি নকশাগুলো বুঝবেন। এটার হাতলে আলাদা একটা পার্ট দিছি, যাতে করে হাত রাখতে রাখতে ময়লা হওয়ার ভয় নেই। এটা ধুয়ে আবার হাতলে রেখে দিবেন, হাত যতবারই রাখবেন হাত ময়লা করবেন আপনি ধুয়ে পরিষ্কার করতে পারবেন। আর এই যে নকশাগুলো দেখছেন, টু সিট থ্রি সিট সবগুলো সিটই আছে। এটা প্রচুর উঁচু এবং আমি এটাতেও বসি, আমার মাথা থেকে কতটুকু উঁচু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং সবচেয়ে ভিআইপি একটি মডেল। এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় যারা নেবেন তারা মনে রাখবেন এটা বিশ থেকে পঁচিশ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্ত।
এইখানে যে সোফাটা দেখতে পাচ্ছি, জি
এটা কমফোর্ট সোফা, এটাকে বলে সবচেয়ে আরামদায়ক সোফা। যে সোফার ভিতরে বসলে শুধু মনে হবে আরাম ফিল করবেন, কারণ আপনার বডিটা যখন রিল্যাক্স করবে তখন কিন্তু আরাম প্রয়োজন।
হুম হুম আচ্ছা জি
আর হাত রাখেন যাই রাখেন, আপনাকে কিন্তু একটা জায়গায় বসতে হলে কমফোর্ট ফিল করতে হবে। এটাকে আমি কমফোর্ট সোফা বলি। তবে আমার কাছে ভালো লাগে, স্পেশালি আমার কাছে ভালো লাগে কারণ এটার বালিশ প্রয়োজন হয় না। এটার ব্যাগে একটা সিট আছে, তারপরও আমরা আলাদা একটা দিচ্ছি যাতে করে বালিশের কাজটা করছি।
জি ও আচ্ছা
এই এটা কিন্তু এটা থাকলেই হয়ে যায়, অনেক সোফাতে শুধু এটা থাকে, আমরা তারপর এটা আলাদা দিচ্ছি অ্যাড করে। আর সম্পূর্ণ ফোম, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় এই পাঁচ সিটের এই সোফাটা। এটা এখানে ওয়ান রাখা আছে, আর ওই পাশে কিন্তু আপনার টু রাখা আছে, আরেকটা টু থাকবে এটার সাথে।
টু জি,
আচ্ছা, এরপর দেখবো আমরা ডাইনিং এর কালেকশন। হ্যাঁ
ডাইনিং এর কালেকশন। ডাইনিং মানেই হলো ভিক্টোরিয়া, আর ভিক্টোরিয়া মানেই হয়েছে এই সৌন্দর্য।
জি
যারা ঘরে মিনিমাম বিশ বছরের জন্য ডাইনিং টেবিল সেট করতে চান তারা এটা নেবেন, কারণ বিশ বছর দশ বছর কেন ব্যবহার করবেন, কারণ ডাইনিংটা প্রচুর পরিমাণে ব্যবহার হয়। আমরা যখন বাড়িতে গেস্ট আসে তখনই কিন্তু প্রচুর পরিমাণে ডাইনিংয়ের উপরেই বসা হয়, কারণ ডাইনিং খাবার খাবে, দুপুরের খাবার খাবে, রাত্রের খাবার খাবে, এটা কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করবে। এটা নিতে পারলে আপনার ঘরকে আরও সুন্দর করবে। একজন গেস্ট আসলে সবচেয়ে বেশি খুশি হবে যে না, তার ঘরটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে চিটাগং সেগুন কাঠের এই ডাইনিংগুলো প্রচুর পরিমাণে সিটগুলো বড়, আপনি চাইলে এখানে লেদার ফোম যে কোনো কিছু অ্যাড করেও নিতে পারবেন। আমি কারখানায় তৈরি করি। আর ডিজাইন নকশাগুলো আমি দেখাচ্ছি, পাগুলো খুবই মোটা, সলিড কাঠ। এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। এই ডাইনিংটা দেখবেন, এটার উপরে গ্লাস থাকবে, এটা আরেকটু ভিন্ন কনফিগারেশন, মাথার উপরে মডেলটা খুব ডিজাইন দিছি, খুবই সুন্দর এবং চমৎকার একটি মডেল, কম বাজেটের ভিতরে কিন্তু চমৎকার একটি মডেল, ডাইনিং থাকাই কিন্তু জরুরি।
হুম টেন মিলি গ্লাস থাকবে নাকি?
তো এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখব?
তারপর দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়
যারা বত্রিশ থেকে পঁচিশ আসবেন তারা এটা দেখবেন। এটাকে বলে ময়ূর, এটা মালয়েশিয়ান হলেও আর এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি, আমার কোয়ালিটিটা ডিফারেন্ট, এটা কোয়ালিটি ফুল।
ময়ূর, হেভি কোয়ালিটি,
এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার, কিন্তু এগুলা বিশ বাইশও অনেকে তৈরি করবে, কিন্তু আমারটা একটু আমি বলে দিই, আমার কোয়ালিটিটা কিন্তু চেক করে নেবেন, কারণ এই কোয়ালিটিটা প্রাইজের জন্য বাড়াই নাই, এই কোয়ালিটিটা বাড়াইছি যারা টাকা এত টাকা দা প্রোডাক্ট কিনবে তারা যেন বেশি দিন ব্যবহার করতে পারে, প্রোডাক্ট ব্যবহার করে যেন সন্তুষ্ট থাকে, দুই চার হাজার টাকার জন্য যেন কম দামি সস্তা প্রোডাক্ট কিনে যেন প্রতারিত না হয়, এই জন্য এই প্রোডাক্টটা আমরা বলবো মাত্র পঁচিশ হাজার টাকায়। ছয় চেয়ারের ডাইনিং, গ্লাসটা দিচ্ছি চল্লিশ ছেষট্টি, খুবই বড়, ঘরের সৌন্দর্য খুবই সুন্দর হবে এবং এই টাইবেলগুলোও খুবই ডিজাইন করা থাকে। আবার আরেকটা মডেল আছে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি
ওয়াও, দেখেন এটা মাত্র আঠারো হাজার টাকা না?
জি, এটার উপরও গ্লাস থাকবে।
আচ্ছা, আর এখান থেকে আপনারা নিতে পারেন আপনার ইয়াগুলা, যে এগুলো হয় টি টেবিলগুলা।
টি টেবিলগুলা টি টেবিলগুলা কিন্তু আমি প্রচুর পরিমাণে সেল করি, তার কারণে সবসময় রাখতে হয়, কারণ আমার সোফা সেলিং বেশি। আর এইখানে টি টেবিল কিন্তু আরেকটু বড় মডেল করছি, এটা কিন্তু স্পেশালি একটা কাস্টমার অর্ডার করছে, তার সাইজে করছি। এটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, এগুলো নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, তো আপনারা পছন্দ হলে আপনার চাহিদা মতো আপনার পছন্দের একটি ডিজাইন এখান থেকে অর্ডার দিয়ে বা তৈরি করা আছে এরকম একটা ফার্নিচার আপনি নিতে পারেন বা সোফা সেট আপনি নিতে পারেন।